প্রশাসন মাঠ পর্যায় থেকে নিরপেক্ষ আচরণ করছে না এবং প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে। এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। তাহলে কি নাহিদ ইসলাম প্রশাসনের উপর অনাস্থা জ্ঞাপন করছেন? নাহিদ ইসলাম কি বর্তমান প্রশাসনের উপর বিশ্বাস রাখতে পারছেন না? নাহিদ ইসলাম একই বার্তা দিল। নাহিদ ইসলাম কি তাহলে নির্বাচন ঠেকিয়ে দিবে? নাহিদ ইসলাম নির্বাচন ঠেকানোর জন্য যা যা খুশি তাই করতে পারে। হ্যাঁ, এরকমটাই বলছে নেটিজেনরা। যখন নাহিদ ইসলাম বলছিলেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম, উনি বলেছেন যে প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে, মাঠ প্রশাসন নিরপেক্ষ আচরণ করছে না, এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয় এবং এ সময় মৌলিক সংস্কার ছাড়া এনসিপি নির্বাচনে যাবে না উল্লেখ করে বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়ক ও সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন। তিনি আরও বলেছেন যে মাঠে প্রশাসন বিএনপিকে সাহায্য করছে, এনপি এনসিপিকে যথাযথ সাহায্য করছে না। আপনারা জানেন যে প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে বলে যে অভিযোগ অন্যান্য দল থেকেও করা হচ্ছিল, সেই অভিযোগটা কিন্তু এখানেও আসলো। বুধবার ষোলোই এপ্রিল রাজধানীর গুলশানে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, তিনি আরও বলেছেন যে মার্কিন কূটনীতিকদের আমরা বলেছি মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। সেই নির্বাচন জাতীয় নাগরিক পার্টি এনসিপি অংশগ্রহণ করবে কিনা সেটি বিবেচনাধীন থাকবে। ন্যূনতম নয়, এনসিপি মৌলিক সংস্কারের পক্ষে জানিয়েছে নাহিদ ইসলাম। এবং তিনি বলেন, এই অবস্থা থাকলে নির্বাচন সম্ভব নয়, মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন হলে তাতে নাগরিক পার্টি অংশ নেবে কিনা তা নিয়ে প্রশ্ন আছে। এবং এখানে একটি কথা উল্লেখ যে বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে সবসময় কেন বিদেশিদের কাছে নালিশ দেওয়া হয় এবং বিদেশিদের জানানো হয় এই হবে সেই হবে এটা হবে, এটা কেমন কথা? এখানে কিন্তু শুধু এনসিপি না, আপনি দেখেন যে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি বা অন্যান্য রাজনৈতিক দল, তারা কূটনীতিকদের সাথে আলোচনা করে নির্বাচন কেমন হবে, কিভাবে হবে, কি পরিবেশে হবে, নির্বাচনে কি ভোট বিদেশিরা দিবে, নির্বাচন পর্যবেক্ষণ না হয় একটু করলো, কিন্তু ভোট তো দিব আমরা, আমি, আপনি, জনগণ। জনগণকে দেখি তারা জিম্মি করে রাখছে, জনগণের ভোটকে তারা প্রশ্নবিদ্ধ করছে এসব রাজনৈতিক দল।
বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, এই নতুন রাজনৈতিক দল এনসিপি সহ আরও অনেক দল আমাদের সাথে কে আলোচনা করেছে? আপনার আমার সাথে কি আলোচনা করেছে তারা যে আমরা কেমন নির্বাচন চাই, কবে চাই? তারা নিজেরা নিজেরা রাজনৈতিক দলগুলো এক এক সময় এক এক কথা বলছে।